আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি দোকানের মতো মুচমুচে খাস্তা nimki. এই নিমকিগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে, নরম হবে না। সকাল বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এই নিমকিগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে খাস্তা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি 1 টেবিল চামচ, আর কালো জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ, আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ময়ান দিবেন। যখন দেখবেন যে মুঠো করলে মুঠো হয়ে আসছে এরকম, তখনই বুঝতে হবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিব আর মেখে নিব। অল্প অল্প করে পানি দিয়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে 1 টেবিল চামচের মতো পানি বেঁচে গেছে, হাফ কাপ লাগেনি। এখন আমি এই ডোটা রেস্টে রেখে দিব ঢেকে 10 মিনিট। 10 মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। ডোটা আরেকটু মথে নিব, তারপরে দুই ভাগ করে নিব। এক ভাগ নিয়ে আমি ফেরিতে নিব, তারপরে আমি পাতলা বড় করে রুটি বেলে নিব। আর ফেরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফেরির সাথে আটকে যাবে না। এখন বড় করে পাতলা করে রুটি বেলে নিব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এইরকম করে বেলে নিয়েছি, আর এরকম পাতলা হবে। এখন আমি উপর দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে সমস্ত রুটি হাত দিয়ে এরকম করে লাগিয়ে নিচ্ছি। তারপরে উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিব। তারপরে আমি রোল করে নিচ্ছি, একদম চেপে চেপে রোল করে নিতে হবে এইরকম করে। রোল করা হয়ে গেলে আমি একটা নাইফ দিয়ে আমি লেচি কেটে নিব। সমান করে লেচি কেটে নিলে তাহলে সবগুলো সমান হবে, নিমকিগুলো ভালো লাগবে দেখতে। তারপরে এরকম করে চ্যাপটা করে রাখছি যে বেলতে সুবিধা হবে, এর জন্য সবগুলো কেটে আমি এইরকম করে প্লেটে তুলে নিব।
সবগুলো আমি কেটে এরকম করে প্লেটে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি আর একটা করে নিয়ে আমি রুটি বেলে নেব। ছোট করে পাতলা রুটি বেলে নেব আর ফ্রিতে তেল লাগিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। ময়দা লাগিয়ে নেবেন না, তেল লাগিয়ে নেবেন। তারপরে আমি উপর দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি উপর দিয়ে আবারও ময়দা এরকম করে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আমি এরকম করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আলতু করে আমি একটু বেলে নিচ্ছি, যে আটকে থাকবে, ভাজার সময় খুলে যাবে না এর জন্য। তারপরে কাঁটা চামচ দিয়ে আমি এইরকম করে ফুটো করে নিচ্ছি দুই পাশে, তাহলে ভাজার সময় ফুলবে না আর খুলেও যাবে না। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। তেল আর ময়দা লাগিয়ে নিলে এটা লেয়ার লেয়ার হবে, ভাজলে ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেই ভাজতে হবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে চট করে উপরে পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না, আর অনেক দিন পর্যন্ত মুচমুচেও থাকবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন দেখবেন এইরকম সুন্দর কালার আসছে তখনই তুলে নিতে হবে। এইরকম কড়া করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর মুচমুচে হবে, ক্রিস্পি হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা দিয়ে ভীষণ মজার দোকানের মতো কুড়মুড়ে nimki. আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর লেয়ার লেয়ার হয়েছে। খুবই মজার, সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগে। আর কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, নরম হবে না, মুচমুচে থাকবে। আমার এই প্রসেস ফলো করবেন, তাহলে আপনাদের নিমকিও এরকম মুচমুচে হবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।